এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ব্যাপারে হযরতে সাহাবী আজমাইন এবং কিছু মুনাফিক বিভিন্ন কথা বলতেছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বজন প্রীতি শুরু করেছে, কিছু সাহাবীকে কষ্ট দিয়ে কিছু সাহাবীকে আল্লাহ নবী বসিয়েছে। এমন কথা যখন আলোচনা করে, দুনিয়ায় গোপনে আলোচনা করে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে জেনে ফেলেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে হযরতে জিবরিল আমিন দিয়া সূরাতুল মুজাদালার এগারো নম্বর আয়াত পাঠায় দেয়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিসি ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম। আল্লাহ রব্বুল আলামিন বলে, হে ঈমানদারগণ, যখন তোমাদেরকে বলা হয় তোমরা মাজলিসকে খালি করে দাও, মাজলিসকে খালি করে দাও, ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম, তোমরা যদি মাজলিসকে খালি করে দাও, আল্লাহ তাআলা তোমাদের জন্য জান্নাতের ভিতরে জায়গাকে খালি করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আর যখন তোমাদেরকে বলা হয় মাজলিস থেকে উঠে যাও, তোমরা সাথে সাথেই মাজলিস থেকে উঠে বড়দেরকে জায়গা করে দাও, সাহাবে আজমাইনদেরকে জায়গা করে দাও। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। এর দোস্ত আহবাব, দুনিয়ার ভিতরে আমরা সম্মানওয়ালা, ইজ্জতওয়ালা, এ অনেক বড় দামি দামি মনে করে, যাদের গাড়ি বাড়ি আছে, অনেক বড় বড় বিল্ডিং আছে, অনেক বড় ক্ষমতা আছে, অনেক বড় চেয়ার আছে, এমপি মন্ত্রী, এরকমভাবে অনেক সম্মান, অনেক ইজ্জত, অনেক জায়গাওয়ালা, অনেক পয়সাওয়ালা, তাদেরকে দুনিয়াতে আমরা ইজ্জতওয়ালা মনে করি, তাদেরকে আমরা দুনিয়াতে সম্মানী মনে করি, তাদেরকে ইজ্জতওয়ালা ভাবি, কিন্তু না, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুজাদালার এই আয়াতে কারিমার ভিতরে বলে, আমি আল্লাহ দুনিয়াতে এবং আখিরাতের ভিতরে অনেক ইজ্জতওয়ালা, অনেক সম্মানী করে কাদেরকে বলে? সবাইকে না, গাড়ি বাড়িওয়ালাদেরকে না। বলে গাড়ি বাড়িওয়ালার ভেতরেও যদি এই দুইটা গুণ থাকে, তাকে আমি আল্লাহ পাক দামি বানায় দিই। একজন রিক্সা চালকের ভেতরে যদি এই গুণ দুইটা থাকে, আমি আল্লাহ তাদেরকেও দামি বানায় দিই। এ একজন ফকিরের ভিতরেও যদি এই দুইটা গুণ থাকে, আমি আল্লাহ ফকিরকেও দামি বানায় দিই। দুনিয়াতে অনেক সম্মান ইজ্জত বাড়ায় দিই, আখিরাতেও তাদের সম্মান ইজ্জত অনেক বাড়ায় দিই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রফা ইয়ারফাউ মানে সুউচ্চ করা, ইয়ারফাইল্লাহু আল্লাহ পাক অনেক উচ্চ করে দেন, অনেক উচ্চ করে দেন। বলে কত উচ্চ? দারাজাতুন শব্দের বহু বচন হলো দারাজাত, অনেক ইজ্জত সম্মান বাড়িয়ে দেয়। বলে কাদেরকে? এক নম্বর আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা আল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের ভেতরে যারা ঈমানদার, যারা কি ঈমানদার, তাদের মর্তবা বাড়ায় দেন। এক। দুই নম্বর আল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে আল্লাহ পাক কোরআন সুন্নাহর ইলম দান করেছে। সুবহানাল্লাহ বলে না। কোরআনের ইলম, হাদিসের ইলম দান করেছে, তাদের মর্তবা আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর এই মজলিসে বসার সাথে সাহাবী আজমাইনদের বসার সাথে এখানে এই দুইটার সম্পর্ক কি? কথা কয় না। ঈমান আর এলেমের সম্পর্ক কি আছে তো? কারণ বদরের যুদ্ধ অংশগ্রহণকারী সাহাবী তারা আগে ইসলাম ধর্ম গ্রহণ করছে, কথা বলেন না। আর যারা আগে ইসলাম ধর্ম গ্রহণ করেছে তারা নবীর থেকে এরকম ভাবে নবীর কাছ থেকে ঈমান আমল শিখার কারণে তারা বেশি ঈমানদার, মজবুত ঈমানদার। এক। আর দুই নম্বর আল্লাযীনা উতুল ইলমা দারাজাত, বদরের যুদ্ধে যারা অংশগ্রহণ করেছে অন্য সাহাবীদের তুলনায় তাদের ইলমও বেশি, কথা বলেন না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটি বিষয় আলোচনা করেছে। আল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের ভিতরে যারা ঈমানদার তাদের মান সম্মান ইজ্জত আল্লাহ রব্বুল আলামিনের কাছে অনেক অনেক বেশি। জোরে কন্যা সুবহানাল্লাহ। ভাইরা আমার, দোস্ত আহবাবেরা, এখন প্রশ্ন হলো ঈমানদার কাকে বলা হয়? ঈমানদার কাকে বলা হয়? ঈমান শব্দের শাব্দিক অর্থ হলো বিশ্বাস, আর ঈমান শব্দের পারিভাষিক অর্থ হলো আল্লাহ তাআলা এবং তার রাসূল আনিত যাবতীয় বিধিবিধান মনে প্রাণে বিশ্বাস করা, তদ অনুযায়ী আমল করা, তারা হলো প্রকৃতি ইমানদার। জোরে কোন সুবহানাল্লাহ। ওরে দোস্ত আহবাব, আল্লাহ নবী বলেছেন সাথে সাথে বিশ্বাস করে নেওয়া, আল্লাহ বলেছেন সাথে সাথে বিশ্বাস করে নেওয়া, এটা হলো প্রকৃতি ইমানদারের লক্ষণ। জোরে বলেন ঠিক কি ঠিক না?